সম্মানিত ভিউয়ার্স, আমি রাজশাহী ফার্ম থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম, অর্থাৎ আরও এক জোড়া আমার কলম্বিয়ান ব্রাহমা মুরগি। এখানে একটি মেল ফিমেল রয়েছে, এক জোড়া। তো এক জোড়া এক জোড়া করে বিক্রি করছি, আলহামদুলিল্লাহ সবই বিক্রি হয়ে যায় আমার যেগুলো অ্যাড দিই। তো এখানে দেখুন প্রায় 3.5 মাস পার, 4 মাসের কাছাকাছি। তো 3.5 মাসের এই মুরগিগুলো আমি অত্যন্ত কম রেটে দিয়ে দিচ্ছি, একেবারে অরিজিনাল ব্রাহ্মা। তো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ। আমার ফার্ম হচ্ছে রাজশাহী ফার্ম। তো এই মুরগিগুলি আমি একেবারে 100% ভ্যাকসিন কমপ্লিট করা, এছাড়াও আরও যা যা প্রয়োজনীয় ওষুধ সবগুলো দেওয়া কমপ্লিট করা, এবং অতি চঞ্চল খুবই সুন্দর এই মুরগিগুলি আমি সেল করছি। তো আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। সারা বাংলাদেশে যাত্রীবাহী বাসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি, অর্থাৎ একেবারে সহজ, আপনার এলাকা থেকে আপনি, আপনার জেলা থেকে আপনি নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন মুরগিগুলির কোয়ালিটি, পায়ের ফেদার, ঘাড়ের কালো এবং পিছনের পাখাতে কালো, এটি হচ্ছে কলম্বিয়ান ব্রাহমা মুরগির বৈশিষ্ট্য। তো এগুলো নিলে খুব বেশি দিন না, অল্প দিনে ডিম দিবে। তো আপনারা সংগ্রহ করতে পারেন রাজশাহী ফার্ম থেকে। তো এই ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো এছাড়াও আপনাদের যে কোনো প্রয়োজনীয় তথ্য আমাকে জানাতে পারেন, বা প্রয়োজনীয় পালন করার জন্য প্রয়োজনীয় তথ্য হলে আমার কাছ থেকে জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।